আড়াল থেকে ইমনের গোপন চক্রান্ত শুনে আসল সত্যিটা জানতে পারল তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা চালাকি করে ইমন ও সার্থককে বসু মল্লিক বাড়িতে থাকতে দিতে বলে ঠাম্মিকে, আর ঠাম্মিও সুধার উপর ভরসা করে বিশ্বাস করে ইমন ও সার্থককে বসু মল্লিক বাড়িতেই থাকতে দেয়। এরপর তেজ ও সুধা একসাথে গজাননের আরতি করে, কিন্তু সুধা ঘোরের মধ্যে প্রীতমকে তেজ ভেবে জড়িয়ে ধরে, আর সুধাকে এইভাবে দেখে তেজ প্রচণ্ড খেপে যায়। আর ইশিকা তেজকে বলে, তেজ, রিপোর্টে তো এসেছে তুমি কোনোদিন বাবা হতে পারবে না, তাহলে ওই রুক্মিণী সেনগুপ্তের মেয়ে তরির বাবা তুমি হলে কি করে? ইশিকার কথা শুনে তেজের মনের সন্দেহটা আবারও জেগে ওঠে। অপরদিকে ইমন ও সার্থক প্ল্যান করতে থাকে যে যেভাবেই হোক এটা প্রমাণ করতে হবে যে ও সুধা নয় রুক্মিণী। এরপর তেজ সুধার কাছাকাছি আসে, কিন্তু পরক্ষণেই তেজ সুধাকে দূরে ঠেলে দিয়ে অপমান করে, তরির পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে, সুধার চরিত্রের দিকে আঙুল তোলে। আর তেজের করা অপমান ও অবিশ্বাসে সুধার খুব কষ্ট হয়। এরপর তেজ যখন রেগে মেগে চলে যাচ্ছে তখন হঠাৎই তেজ দেখতে পায় ইমন একটা কি যেন রিপোর্ট হাতে নিয়ে হাসছে আর একা একাই বলছে, আমার প্ল্যানটা তো সাকসেসফুল হয়েছে, তেজ সুধা আর কোনোদিনও এক হবে না। একটা নকল রিপোর্টের জন্য তেজ সারা জীবন সুধাকে ভুল বুঝবে, অবিশ্বাস করবে। এমনকি তেজ এটাও জানবে না যে তরি তেজেরই মেয়ে। আসলে সেদিন রিপোর্টটা তো আমিই বদলে দিয়েছিলাম, তাও আবার একবার নয় দুবার। আসল রিপোর্ট তো আমার কাছে, আসল রিপোর্টে তো স্পষ্ট লেখা আছে তেজ বসু মল্লিক বাবা হতে সক্ষম। ইমনের কথা শুনে চমকে ওঠে তেজ। তেজ নিজের ভুলটা বুঝতে পারে। তেজ বলে, তার মানে ইমনই চক্রান্ত করে রিপোর্ট বদলে দিয়েছিল, আমি বাবা হতে সক্ষম আর তোরই আমারই মেয়ে। আমি সুধাকে অবিশ্বাস করেছি, ওর চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছি, সুধার কাছে আমাকে ক্ষমা চাইতেই হবে। আর তারপরে ওই ইমন হালদারকে ওর অন্যায়ের শাস্তি আমি দেব। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে আড়াল থেকে ইমনের গোপন চক্রান্ত শুনেই যেন তেজ আসল সত্যিটা জানতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।